হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে একটা অন্য নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে শেয়ার করার জন্য। আজ দেখো নিয়ে এসেছি এই বিশাল বড় ব্যাগ। তো ব্যাগের মধ্যে কি আছে জানার জন্য অবশ্যই তোমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো, প্রচণ্ড ঘেমে নিয়ে এসেছি, এইমাত্র বাজার থেকে বাজার করে এলাম। মোটামুটি এখন বাজে হচ্ছে পৌনে একটা, আর গিয়েছিলাম হচ্ছে সাড়ে এগারোটা বারোটা নাগাদ গিয়েছিলাম। প্রচণ্ড বাজারে ভিড়, বাজারে মানে কী বলবো, মানে সবাই একটুখানি রোদটা পড়লে যাবে এরকম এরকম লোকে ভাবে, কিন্তু যত বেশি মানে বেলা বাড়বে তত বেশি গরম। তো যাই হোক, ওই জন্য দেখো একদম বিধ্বস্ত অবস্থা, যার জামা কাপড়টা ছেড়ে তোমাদের সাথে বসে পড়েছি আমার আজকে ব্যাগের মধ্যে কী আছে সেগুলোকে দেখানোর জন্য। তো চলো দেখাই তোমাদের। তো প্রথমেই দেখাই হচ্ছে কলমি শাক। দেখো কলমি শাক নিয়ে এসেছি, আর কলমি শাকটাকে নিয়ে এসে আমি কেটেও রেখে দিয়েছি, একেবারে একবারে কেটে কুটে রেখে প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি যাতে রান্না করার সময় সুবিধা হয়। দেখো কলমি শাকগুলো ছোট্ট ছোট্ট করে কেটেছি একদম বটিতে, এক প্লাস্টিক কলমি শাক। বাজার ছিল না, একদম শুধু আদা রসুন আর টমেটো ছাড়া কিচ্ছুই বাজার ছিল না। ওই জন্য ভাবলাম যে বাজারটা করে আনি, তার কারণ ফ্রিজ ভর্তি থাকলে মনটা বেশ শান্তি থাকে। মাছ সবজি সব ফ্রিজে যদি ভর্তি থাকে তাহলে খুবই ভালো লাগে। আচ্ছা, এরপরে দেখো এই প্লাস্টিকটার মধ্যে অনেক কিছুই আছে, আমি এগুলো সব আলাদা আলাদা করে রাখবো। তো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো এই যে বেগুন এনেছি, সুন্দর সুন্দর বেগুনগুলো বেশ দেখতে, ভাজা খেতেও বেশ দারুণ লাগবে। এই দেখো তিনটে বেগুন আছে। আচ্ছা, এটা হচ্ছে করলা, করলা তো করলা, কারণ উচ্ছেগুলো আর একটু ছোটো ছোটো টাইপের হয়। করলা মানে একই দোকান থেকে নিয়েছি যেহেতু, সেটি একই প্লাস্টিকে সব ঢুকিয়ে দিয়েছি। করলা। আচ্ছা, আর এখানে আছে হচ্ছে পটল আর ঢেঁড়স। তো দেখো বড় বড় পটল, পটলগুলোকে আলাদা করি আর ঢেঁড়সের প্যাকেটটাকে আলাদা করি। যখন ফ্রিজে কোনো জিনিস রাখি, এরকম যদি তোমরাও যদি বুদ্ধি খাটিয়ে এরকম প্লাস্টিকের মধ্যে করে আলাদা আলাদা করে রেখে দিতে পারো তাহলে খুবই সুবিধা হয়। তাহলে আর যখন রান্না করা হয় তখন আর অত বাছাবাছি করতে হয় না। দেখো এই প্লাস্টিকটা ঢেঁড়স রইলো, আর এই প্লাস্টিকটাতে কলমি শাক আছে, কোনো অসুবিধা নেই, এই দুটো আলাদা রইলো। আর এইটা একটা প্লাস্টিকে রাখবো, বেগুনটা, করলাটা আর পটলটা আলাদা আলাদা প্লাস্টিকে রাখবো। আচ্ছা, এরপরে দেখো একটা পেঁপে, পেঁপে ঘন্টও খেতে পারি, আবার পেঁপের তরকারিও খেতে পারি। তারপর একটা পেঁপে, এটাকেও আলাদা প্লাস্টিকে রাখবো, সবগুলো আলাদা আলাদা প্লাস্টিক। আচ্ছা, আবার একটা বড় প্লাস্টিক আছে, দেখো এই বড় প্লাস্টিকটার মধ্যে তিন রকমের জিনিস আছে, এটাকেও ভাগ করবো। তো চলো খোলা যাক।
দেখো প্রথমেই নিয়ে এসেছি হচ্ছে ধনে পাতা। আহ দারুণ লাগে, যে কোনো রান্নার শেষে ছড়িয়ে দিলে বেশ ফাটাফাটি লাগে ধনে পাতা। আর এর ভেতরে আছে হচ্ছে পাতিলেবু। পাতিলেবু ভাত দিয়েও খেতে ভালো লাগে, আর পাতিলেবু নুন লেবু আর চিনি দিয়ে রস খেতেও ভালো লাগে। দেখো এই পাতিলেবু, ঠিক আছে। তো চলো কুমড়োটাকে এর মধ্যে, কুমড়োটা খোলা খোলা থাকলেই ভালো থাকবে না, প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রাখবো। এখানে রাখলাম। তো লেবু হলো, পটল হলো, করলা হলো, পেঁপে হলো, বেগুন হলো, ধনেপাতা হলো, এখানে ঢেঁড়স হলো, কলমি শাক হলো, আর এখানে কুমড়ো হলো। অনেকগুলো সবজি হলো। আর একটা সবজি এখানে আছে দেখো, একদম গরমকালে যেগুলো না খেলে আমাদের ভালোই লাগে না, যেটা না খেলে ভালো লাগে না, সজনে ডাঁটা। সজনে ডাঁটা, বেগুন, কুমড়ো, আলু দিয়ে তরকারি দারুণ লাগে খেতে। দেখো সজনে ডাঁটা, এগুলোকেও যদি সময় পাই কেটে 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 প্লাস্টিকের মধ্যে রেখে দিলে তাহলে রান্না করার সময় সুবিধা হবে। সজনে ডাঁটা একদম অনেক কিছুই বাজার করে এনেছি আজকে। আর আর আছে দেখো কাঁচা লঙ্কা। বললাম না আদা রসুন আর টমেটো ছাড়া কিচ্ছু ছিল না বাজারে, ওই জন্য সব কিছুই বাজার করে আনলাম। কারণ মামামের এখন অনলাইন ক্লাস চলছে, ওর এখন স্কুল ছুটি, তোমরা তো জানো আগের ভিডিওতে আমি দেখিয়েছি অনলাইন ক্লাস ক্লাস চলছে। গরমের জন্য ওদের অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস কবে হবে জানি না। আর দেখো এখানে এর মধ্যে এটা সবজিও বলতে পারো, অনেকে পেঁয়াজকে সবজিও বলে। আর দেখো এই যে পেঁয়াজ, পেঁয়াজটা আলাদা প্লাস্টিকে আছে, পেঁয়াজটা তো আর ফ্রিজে ঢোকাবো না। এই পেঁয়াজ ছাড়া বাকি যত সবজি আছে সব সবজিগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো চলো মোটামুটি অনেকগুলো সবজি হলো। আর বাজারে বাঁধাকপি ফুলকপি ছিল, কিন্তু সেরকম ভালো দেখলাম না। আর এখন গরমকালে অত কপি না খাওয়াই ভালো। আর এখানে দেখো সবগুলো সবজি মোটামুটি আমার কেনা কমপ্লিট আজকে। আর এবার আমি সবগুলোকে আলাদা আলাদা প্লাস্টিকে করে ফ্রিজে রেখে দেবো। ব্যাস, ফ্রিজ একটা মানে রান্না বান্নার কোনো অসুবিধা নেই। তা নাহলে সকালবেলা উঠেই ভাবতে লাগে যে কী রান্না করবো যদি ফ্রিজে সবজি না থাকে। তো চলো দেখিয়ে দিলাম আজকে যে এই বিশাল বড় ব্যাগটাতে কী কী আছে। হাই ফাই কোনো জিনিস নেই, কিন্তু এগুলো আমাদের নিত্য নৈমিত্তিক, আমাদের পেট চালানোর জন্য এই খাবার মানে এই সবজিগুলো আমাদের দরকার। তো ভিডিওটা একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। কালকে নিয়ে আসছি একটা অন্য নতুন ভিডিও। তো আজকের মতো টাটা, বাই বাই।